আসসালামু আলাইকুম, Ovi Eco bricks and machineries পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে একতলা Building এর ব্লকের গাঁথনি কাজ রানিং করা হয়েছে। দর্শক দেখুন, একদম ইজিলি ব্লকের গাঁথনি কাজ করা হয়। অনেকেই বলে থাকেন যে ব্লকের গাঁথনি অনেক কঠিন, তাদের জন্য আজকের এই ভিডিও।
ভালো দাও।
তো যারা ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কংক্রিট হলো ব্লকের বাড়ি নির্মাণ করে থাকি। আমাদের লোকেশন ধামরা বাজার, কাজিপুর রোড, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ।
আমি নিষ্কার ভালো তো দেখেন।